নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় চ্যানেলে। আজকে ভিডিওতে আমরা জানাবো বাস্তুশাস্ত্র মতে কাক যদি বাড়ির নির্দিষ্ট দিক থেকে ডাকে তবে তার কী অর্থ হতে পারে। বিশ্বাস করুন বা না করুন, প্রাচীন শাস্ত্র ও লোকবিশ্বাসে এর গভীর তাৎপর্য রয়েছে। প্রথমত, পূর্ব দিকে কাক ডাকলে কি হয়? যদি কাক বাড়ির পূর্ব দিক থেকে ডাকে তাহলে তা শুভ লক্ষণ হিসাবেই ধরা হয়। এটি ইঙ্গিত করে যে বাড়িতে ভালো খবর আসতে চলেছে বা পরিবারে নতুন অতিথির আগমন হতে পারে। দ্বিতীয়ত, পশ্চিম দিকে কাক ডাকলে কি হয়? পশ্চিম দিকে কাক ডাকলে বা পশ্চিম দিক থেকে কাকের ডাক মানে অতীতের কোনো কাজের ফল বা সংবাদ আসতে চলেছে। এটি কখনো কখনো পুরনো বন্ধু বা আত্মীয়ের দেখা বা যোগাযোগের পূর্বাভাসও হতে পারে। তৃতীয়ত, উত্তর দিকে কাক ডাকলে কি হয়? উত্তর দিক থেকে কাক ডাকলে সেটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আর্থিক লাভ, চাকরি বা ব্যবসার উন্নতির ইঙ্গিত দিতে পারে। তাই এই দিক থেকে কাক ডাকলে একটু মন ভালো করে ফেলুন। চতুর্থত, দক্ষিণ দিকে কাক ডাকলে কি হয়? দক্ষিণ দিক থেকে কাক ডাকলে সতর্ক হয়ে থাকা ভালো। বাস্তু মতে এটি অশুভ সংবাদ বা কোনো বাধার সম্ভাবনার ইঙ্গিতও হতে পারে। এই সময় নিজের এবং পরিবারের প্রতি একটু বেশি যত্নবান হওয়াটাই শ্রেয়। এই সবই হলো লোকবিশ্বাস এবং বাস্তুশাস্ত্রের ব্যাখ্যা। বিজ্ঞানে এর কোনো প্রমাণ না থাকলেও আমাদের সংস্কৃতি ও মানসিকতায় এগুলি একটি বিশেষ স্থান রয়েছে। আপনারাও কি কখনো কাকের ডাক শুনে কিছু ঘটনার আন্দাজ পেয়েছেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।